Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to another vlogs. আমাদের ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আপনারা অনেকে কোশ্চেন করে থাকেন, প্রশ্নটা এমনই যে আদৌ ইউরোপ আমেরিকা যাওয়া কি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র পরিবার থেকে সম্ভব, নাকি স্বপ্নগুলো তাদের কাছে অধরাই থেকে যাবে? আমি যদি এক কথায় বলি, বলবো হ্যাঁ, আদৌ সম্ভব। কারণ ইংরেজিতে একটা প্রভাব বা প্রবাদ বাক্য আছে, where there is a will there is a way, অর্থাৎ ইচ্ছা থাকিলে উপায় হয়। দেখুন, ইচ্ছা থাকলে আমরা একটা ইন্ডিয়ান বাংলা মুভি দেখছিলাম দেবের। মুভিটা এমন যে 1 টাকা নিয়ে সে আমেরিকা যায়, সম্ভবত সেটা পাগলু মুভি। যাই হোক, মুভিটার নাম যাই হোক না কেন, আর এখানে ইচ্ছা শক্তি প্রবল। দেখুন, আপনি যদি লক্ষ্য করেন আপনার এলাকা বা আত্মীয় স্বজনের মধ্যে অথবা পরিচিত কেউ অথবা বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ ইউরোপ অথবা আমেরিকায় আসছে, সবাই কি ধনী? সবাই কি উচ্চবিত্ত পরিবারের? না, কখনোই না। সবাই ধনী না, সবাই উচ্চবিত্ত পরিবারের না। তাহলে যেতে কি দরকার? ইউরোপ আমেরিকা যেতে হলে প্রথমে দরকার আত্মবিশ্বাস, তারপরে দরকার ধৈর্য, তারপরে দরকার পরিশ্রম। আপনার যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে আপনি পরিশ্রম করতে পারবেন না, ধৈর্য ধরতে পারবেন না। আপনি যদি দৃঢ় প্রত্যয় থাকে আপনার মধ্যে যে হ্যাঁ আপনি ইউরোপ আমেরিকা যেতে পারবেন, তাহলে আপনি একদিন না একদিন ঠিকই যেতে পারবেন। যারা পেরেছে তাদের মাঝে এই প্রত্যয় বা আত্মবিশ্বাস আছে বলেই তারা পেরেছে। আজকে আমি এই যে হলুদ টি শার্ট, লাল প্যান্ট, এই লোকটা আমি 2023, 24, 25 এই 3 বছরে দেখতে দেখতে 8টি দেশ ঘুরে ফেলেছি, যদিও সবগুলো এশিয়ার। ওই যে বলছিলাম স্টেপ মেনটেন করতে হয়। আপনি হুট করে গিয়ে আমেরিকা এম্বাসিতে বলবেন আমাকে আমেরিকার ভিসা দাও, অথবা ইউরোপের দেশগুলোতে বা সেঙ্গেন কোনো দেশে দাঁড়াবেন আমাকে ভিসা দাও, দিয়ে দেবে? ইউরোপ আমেরিকার ভিসা কি মামার ডাল ভাত যে চাইলেন আর পেয়ে গেলেন? হ্যাঁ, তাহলে বলবেন যে কেন আমি বললাম যে আদৌ সম্ভব বা অসম্ভব না। নেপোলিয়ন সেইড that, মানে নেপোলিয়ন বলেছেন ওয়ান্স আপন টাইম, কোনো এক সময়, impossible is a word to be found in a fool's dictionary, অর্থাৎ অসম্ভব এমন একটি ওয়ার্ড যেটা বোকার ডিকশনারিতে সম্ভব।
তো বন্ধুরা, আমি আপনাদের বলে রাখি, আমি ইংল্যান্ডের স্টুডেন্ট ভিসা পেয়েছিলাম, তো আমি সেটাতে যাইনি। আমার উদ্দেশ্য ছিল একবারে আমেরিকায় যাওয়ার, যে কারণে আমি একটা হোঁচট খেয়েছি। সেই অভিজ্ঞতা থেকে আপনারা যাতে এই হোঁচটটি বা ধাক্কাটি না খান, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বিশদ বর্ণনা করব। এই জায়গাটি একটু বলে রাখি, এই জায়গাটির নাম বিকিনি বিচ, যেটি মালদ্বীপের বিখ্যাত Mafushi আইল্যান্ডের হোটেল আরিনা এবং কানি হোটেলের পাশে অবস্থিত। বাচ্চারা বা ধার্মিক ব্যক্তিরা এই ভিডিওটি স্কিপ করেন, কারণ এখানে ইউরোপ আমেরিকানদের জীবন বৈচিত্র্য, তাদের জীবনযাত্রার মান সম্পর্কে, তাদের বৈচিত্র্যময় জীবন, কালারফুল বা রঙিন জীবন সম্পর্কে বিশদ বর্ণনা বা দেখানো হচ্ছে। বিকিনি বিচ মালদ্বীপ আপনারা জানেন একটি মুসলিম কান্ট্রি, সেখানে সব জায়গায় বিকিনি পরা অ্যালাউ না, সুনির্দিষ্ট জায়গায় এখানেই বিকিনি পরে গোসল করা অ্যালাউ বা পরা অ্যালাউ। এই হোটেল কারিনা এবং কানি এবং আরিনা এখানেই এই বিচটি অবস্থিত। দিনরাত সমান এখানে অন্যরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য অবস্থা দেখতে পাবেন। আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করুন। আপনি যদি 2-3 বছর সময় নিয়ে 5-7টি দেশ ভ্রমণ করেন, প্রতি বছর দুইটি করে, দুটি দেশ মোটামুটি Thailand, Singapore, Malaysia, Saudi, Dubai এই জাতীয় দুইটি দেশ ভ্রমণ করতে মোটামুটি 1 লাখ 1.25 লাখ টাকায় সম্ভব এবং 6-7টি দেশ ভ্রমণ করতে মোটামুটি 5-6 লাখ টাকায় সম্ভব। আর মোটামুটি যদি আপনি ব্যাংকে 10-12 লাখ টাকা ব্যালেন্স দেখাতে পারেন তাহলে আপনার ইউরোপ আমেরিকার ভিসা কখনো না কখনো হয়ে যাবে, এক চান্সে না হোক একাধিকবার, দ্বিতীয়বার না হোক তৃতীয়বার। আমি দেখছি আমার যত বন্ধুবান্ধব আছে তারা দ্বিতীয়বার বা তৃতীয়বার এই ভিসা পেয়েছে, ফার্স্ট চান্সে খুব কম জনই পেয়েছে এবং অনেক ফ্রেন্ড কানাডা এবং ইউকেতে আছে বর্তমানে, আদার্স কান্ট্রিতে আছে, অস্ট্রেলিয়া আমেরিকাও আছে, কিন্তু ইউকে আর কানাডায় বিগত কয়েক বছর গিয়েছেন। তো এরকম আপনি ইন্টার পাস করার পরে পড়াশোনা যদি ভালো মেধাবী স্টুডেন্ট হন তাহলে অনার্স মাস্টার্স করুন, ব্যাংক বা BCS, government job, corporate job এগুলো খুঁজুন। আর যদি না পারেন তাহলে মিডল ইস্ট অথবা মালয়েশিয়া এই জাতীয় দেশে যান, 5-7 বছর থাকেন, 60-70 হাজার করে ইনকাম করেন, তাতেও 5 বছরে 7 বছরে 30-40 লাখ টাকা উপার্জন হবে। তাই দিয়ে দেশে এসে আর কিছু টাকা ব্যাংক দিয়ে লোন নিয়ে বিজনেস করুন, আর ফাঁকে ফাঁকে ঘুরুন, 2-3 বছর ঘুরে তারপরে ইউরোপ আমেরিকা ঘুরতে যান। তারপরে থাকবেন না আসবেন সেটা আপনার ব্যাপার, সে বিষয়ে আমি আর বলবো না, কারণ আমি কোনো দালাল না বা কিছু। আর যদি কোনো কারো হেল্প দরকার হয় 085322032, এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, 085322032, এই নাম্বারে কল দিবেন। আমি বিষয় সংক্রান্ত আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি পরামর্শ দিয়ে আপনাদেরকে হেল্প করব।
আজ এতটুকুই বন্ধুরা। আমার চ্যানেলটা অবশ্যই লাইক করুন, অবশ্যই লাইক করুন। লাইক করতে টাকা পয়সা লাগে না, এত কষ্ট করে ভিডিও করছি, হাজার হাজার টাকা খরচ করে মালদ্বীপে, কিন্তু একটু এক্সপেন্সিভ। বিমান ভাড়া কম ঠিক আছে, 35-40 হাজার টাকা, কিন্তু মালদ্বীপে হোটেল ভাড়া প্রচুর।